তো নয় তিনি আস্ত একটা ডাইনি রে, বুবু তো নয়
বাংলাদেশের কোরআন অবমাননার ঘটনা কারো অজানা নয়। এ নিয়ে বাংলাদেশের ইসলামপন্থীরা একটি গান বানিয়ে ফেললেন, বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি রে। এই গানটি আমরা সম্পূর্ণ শুনব, অবশ্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো নয় তিনি আস্ত একটা ডাইনি রে, বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি। আরে বুবু আমার মক্কা গিয়ে উমরা পালন করেন, আবার বুবু দিল্লি গিয়ে তিলক পরে ঘোরে। বুবু আমার মক্কা গিয়ে উমরা পালন করেন, আবার বুবু দিল্লি গিয়ে তিলক পরে ঘোরে। কোন ধর্মের মানুষ বুবু বুঝতে পারে না তো কবু, ধর্ম নিয়ে ব্যবসা করো বুবু তোমায় চিনি। বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি রে, বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি, বুবু তো নয় তিনি, বুবু তো নয় তিনি। আরে বুবু আমার বিদেশ গিয়ে দেশের বারো বাজান, দেশটাকে তাবেদার করতে সকল চেষ্টা চালান। বুবু আমার বিদেশ গিয়ে দেশের বারো বাজান, দেশটাকে তাবেদার করতে সকল চেষ্টা চালান। কোন ধর্মের মানুষ বুবু বুঝতে পারে না তো কবু, ধর্ম নিয়ে ব্যবসা করো বুবু তোমায় চিনি। বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি রে, বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি, বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি রে, বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি। দাদা বাবুদের কথা শোনা, জঙ্গি মাস্তান গো সঙ্গে লইয়া, রাস্তাঘাটে পার্কে যিনি বোমা ফাটান নিত্যদিনই, দেশকে নিয়ে বুবু খেলেন চিনি বিনি। বুবু তো নয় তিনি আস্ত একটা, বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি, বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি রে, বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি।